সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমার রেসিপি হচ্ছে বরবটি আলু শুটকি দিয়ে মজাদার একটি ভর্তা। এই ভর্তাটা সকাল কিংবা রাতে দুপুরে খাবারের সাথে থাকলে দারুণভাবে জমে যাবে। এখানে আমি বড় সাইজের একটা আলুকে পাতলা করে কেটে নিয়েছি আর কয়েকটা বরবটিকে টুকরা করে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে সিদ্ধ করতেছি। আমি চুলার উপর অফ ক্যামেরা আগে দিয়েছি। এবার ঢাকনাটা দেওয়ার পরে এগুলোকে একদম শুকনা করে নিচ্ছি। এরকম শুকনা করে নিলে ভর্তাটা একদম শুকনা শুকনা হবে, খেতে অনেক ভালো লাগবে। আর পানিটা থাকলে ভর্তাগুলো কিন্তু পানি পানি থাকবে, খেতে এত একটা ভালো লাগবে না। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। ভর্তাগুলোকে আমি ফাটা ফুতে বেটে নেওয়ার জন্য সুন্দর করে ফাটা ফুতে ধুয়ে বরবটি আর আলুগুলোকে নিয়েছি। নেওয়ার পরে আলুর কাঁচাগুলোকে আমি এভাবে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলোকে সিলেও বরবটির সাথে সিদ্ধ করে নিতে পারবেন। আর আমি কিন্তু আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা তাওয়ার মধ্যে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে হালকা করে টেলে নিচ্ছি। এর আগে এখানে আমি তিনটা লোট্টা শুটকিকে সুন্দর করে টেলে নিয়েছি। আমার ক্যামেরাটা অন করতে ছিল না, আর শুটকিগুলো টালা দেখাতে পারিনি। এদিকে আলু আর বরবটিগুলো প্রায় বাটা হয়ে গেছে। এবার আমি ভর্তার মধ্যে স্বাদ মতো লবণ দিচ্ছি। আপনারা চাইলে শুকনো মরিচের সাথেও কিন্তু লবণটা দিয়ে বেটে নিতে পারেন। শুকনো মরিচের সাথে লবণটা দিয়ে বাটলে কিন্তু শুকনো মরিচগুলো তাড়াতাড়ি বাটা যাবে। এবার আলু আর বরবটিগুলোকে আমি টেনে নিচ্ছি। এরপরে এখানে বড় সাইজের দুটো পেঁয়াজকে পাতলা করে কেটে পানির মধ্যে ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। তারপরে আমি শুকনো মরিচগুলোকে পানির মধ্যে ধুয়ে এবার ফাটার মধ্যে নিয়ে বন্ডুগুলো ফালাই দিচ্ছি। বন্ডু ফালায় যখন পানিতে ধুতে নেবেন তখন কিন্তু গোটাগুলো বাইর হয়ে যাবে। শুকনো মরিচ থেকে গোটাগুলো বের হয়ে গেলে কিন্তু ভর্তাগুলো খেতে ভালো লাগবে না। এবার আমি এগুলোকে বেটে নিব। শুকনো মরিচগুলোকে আমি বাটতে বাটতে গোটাটা একটু পিষে নিব, বেশি একটা ফিনিশিং করব না, তাহলে শুটকি ভর্তাটা খেতে ভালো লাগবে না। এরপরে আমি আলু আর বরবটিগুলোকে এদিকে টেনে আনে সুন্দর করে মিক্স করে তারপরে আদা বাটা করে নিব। সবগুলো আদা বাটা থাকলে ভর্তা কিন্তু ভালো লাগবে। আর অফ ক্যামেরা কিন্তু আমি শুটকিগুলোকে পিষে নিয়েছি। আর আপনাদের ঘরে ধনিয়া পাতা থাকলে, যে কোনো ধনিয়া পাতা থাকলে ভর্তার সাথে পিষে নেবেন, তাহলে খেতে কিন্তু ভর্তাটা আরও সুঘ্রাণ হবে, আরও ভালো লাগবে। এভাবে করে আমি সবগুলো বেটে তারপরে তুলে নিব। ভর্তাগুলো বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আবার একটি বাটির মধ্যে তুলে নিয়েছি। ভর্তাগুলো দেখতে যেরকম ভালো লাগছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। এবার আঙুল দিয়ে এভাবে ফাটা থেকে সবগুলো তুলে নিব।
আর ফাটার মধ্যে একটু লেগে থাকে, এরকম ফুতে দিয়ে আবার খালি ফাটাটা বাটে নিলে কিন্তু অনেকগুলো ভর্তা বের হবে। ভর্তাগুলো দেখতে কতটা চমৎকার লাগছে, কতটা লোভনীয় লাগছে। আজকে আমি দুপুরবেলা খাবারের সাথে ভর্তার মেনুটা রাখছি। আমার ঘরে অনেক মেহমান আছে, ওনারা বলতেছে একটু ভর্তা করার জন্য। আসলে অনেক দারুণ হয়েছে। সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের মূল্যবান সাপোর্টে আমি আরও নতুন নতুন ভিডিও বানাবার উৎসাহ পাবো। এদিকে আমার বড় ছেলে খেতে বসছে, ও আগে তরকারি দিয়ে খাওয়া শুরু করছে, এবার ভর্তাটা দিলাম। মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। এর আগে আমি কলার থোড়ের মাছ দিয়ে ডাল দিয়ে রান্না করছি, ওইগুলো দিয়েও খাচ্ছে। এই যে আবার ভর্তা নিচ্ছে, অনেক দারুণ হয়েছে। আমার জিভে এখনও পানি চলে আসছে, এতটা মজা হয়েছে। আর আমার ছেলের খাওয়া দেখে আরও মজা লাগছে, আমার কাছে আরও লোভ লাগছে। এদিকে একটি প্লেটের মধ্যে আমি ভাতটা বেড়ে নিয়েছি, তারপরে এখানে ভর্তা দিচ্ছি। এবার ভর্তা দিয়ে ভাতগুলো খেয়ে নিব।